হনো, ওই একটা গান আছে না, গানের কথাগুলো কি জানো? তোমার পথে তুমি যাও, তুমি যাও, মোর পথে মুই যাই, তোমার আর মোর কোনো সম্পর্ক নাই। তাই হয়ে যাবে কিন্তু, কই দিলাম।
আরে না না, তুমি এইভাবে কেন কথা বলতেছো? তুমি যখন এইভাবে কথা বলো আমার খুব কষ্ট লাগে। তুমি কি চাও যে আমি কষ্ট পাই?
না না রে, হনো হনো হনো, মই তোমারে কষ্ট দেওয়ার জন্য কথাগুলো কই নাই। মই চাই না যে তুমি কষ্ট পাও, মই চাই তুমি শান্তিতে থাও। আচ্ছা ঠিক আছে, একটা কাম করো, ওই কোলে যখন লইতে লইতেছি যে এই কদ্দূর তোমার লইয়ে যাওন যায়, তাহলে ওড়ো। হুম, যাও সাইডে যাও। এই তো, বাহ, না তোমার গায়ে তো ওজন নাই, হালকা খাল তুলার মতো, বুঝছো কি সুন্দর, এককাল তুলার মতো হালকা।
সামনে ওদিক দিয়ে
কি ব্যাপার, তুই কাকে নিয়ে এসেছিস? আর তোর পরনে বিয়ে শাড়ি কেন?